সুকুমার রায়ের গল্প সেকালের বাদুড়। সেকালের জন্তুর কথা বলিলেই একটা কোনো কিম্ভূত কিমাকার জানোয়ারের চেহারা মনে আসে। যে সকল জন্তু এখন দেখিতে পাই না, অথচ যাহার কঙ্কাল চিহ্ন দেখিয়া বুঝিতে পারি যে সে এককালে পৃথিবীতে ছিল, তাহার চেহারা ও চালচলন সম্বন্ধে স্বভাবতই কেমন একটা কৌতূহল জাগে। তাহার উপর যদি তাহার মধ্যে কোনো অদ্ভুত বিশেষত্বের পরিচয় পাই, তবে তো কথাই নাই। সেকালের বাদুড় লিখিলাম বটে, কিন্তু তাহার চেহারা দেখিলে সব সময় বাদুড় বলিয়া চিনিবে কিনা সন্দেহ। কারণ সে সময় এক একটা জন্তুকে আজকালকার কোনো নামে পরিচিত করা অনেক সময় অসম্ভব। মনে করো একটা জন্তু, তার সাপের মতো গলা, কচ্ছপের মতো পিঠ, কুমিরের মতো দাঁত, তিমির মতো ডানা আর গিরগিটির মতো মাথা, তখন তাহাকে কি নাম দিবে? সেই জন্য বাদুড় বলিতে খুব সাবধানে বলা দরকার, যেন আজকালকার নিরীহ চামচিকা গোছের কিছু একটা মনে করিয়া না বসো। আজকাল যে সকল বাদুড় দেখিতে পাও, তাহাদের চেহারা ও চালচলনের মধ্যে কত তফাৎ। কোনোটার কোনো কান খরগোশের মতো লম্বা, কোনোটার কান ইঁদুরের মতো গোলপানা, কোনোটার মুখ শিয়ালের মতো, কোনোটার মুখ ভেংচি কাটা সঙের মতো, কারো নাক পদ্ম ফুলের মতো ছড়ানো, কারো নাক নাই বলিলেই হয়। কিন্তু সেকালে যে জানোয়ারগুলোকে বাদুড় বলিতেছি, তাহাদের মধ্যে আরও অদ্ভুত রকমারি দেখা যাইত। এক একটাকে দেখিয়া মনে হয় যেন বাদুড় পাখি আর কুমিরে মিলিয়া খিচুড়ি পাকাইয়াছে। এগুলিকে সাধারণভাবে বলা হয় টেরোড্যাক্টাইল, অর্থাৎ যাহার আঙ্গুলে পাখা। পাহাড়ের গায়ে যেসব পাথরের স্তর থাকে, তাহারা চিরকালই পাথর ছিল না। অনেক পাথর এক এক সময় মাটির মতো নরম ছিল। সেই নরম মাটিতে জানোয়ারের কঙ্কাল জমিয়া অনেক সময় একেবারে পাথর হইয়া থাকে। এই রকম পাথরকে এক কথায় জীবশিলা বলা যাইতে পারে। এক সময় ছিল যখন পৃথিবীতে পাখি বা বাদুড় কিছুই দেখা যায় নাই, তখন সরীসৃপের যুগ ছিল। অদ্ভুত কুমির বা গোসাপ তখন ভয়ঙ্কর মূর্তি ধরিয়া পৃথিবীতে দৌরাত্ম্য করিত। সেই অতি প্রাচীন যুগে পাথরে এ সকল বাদুড়ের কোনো চিহ্ন পাওয়া যায় না। যা কিছু পাওয়া যায় সবই আরও আধুনিক যুগের। আধুনিক বলাতে মনে করিও না যে মাত্র কয়েক শত বা সহস্র বৎসরের কথা বলিতেছি। সে আধুনিক যুগ কয় লক্ষ বৎসর আগেকার তাহা আমি জানি না।
যত রকম বাদুড় পাওয়া গিয়েছে তাহার মধ্যে সবচাইতে পুরাতনটি যে মাংসাশী ছিলেন, ইহার দাঁতের মধ্যে তাহার যথেষ্ট পরিচয় পাওয়া যায়। ইহার নাম রাখা হইয়াছে ডাইমফোডন, অর্থাৎ দ্বিমূর্তিদন্তী। সবগুলি বাদুড়ই যে প্রকাণ্ড বড় হইত তাহা নয়, কিন্তু সবচাইতে বড়গুলি যে খুবই বড় তাহাতে সন্দেহ নাই। দক্ষিণ আমেরিকায় যে সকল বাদুড়ের চিহ্ন পাওয়া গিয়াছে তাহার এক একটি ডানা মেলিলে পঁচিশ ফুট চওড়া হয়। ইহাদের মাথার উপরে অদ্ভুত এক প্রকাণ্ড শিং ছিল। এই শিংটা তাহার কি কাজে লাগিত তাহা জানি না, কিন্তু ইহাতে তাহার বিদঘুটে চেহারার কোনো উন্নতি হইয়াছিল বলিয়া বোধ হয় না। এত বড় জন্তুটা উড়িলে পরে তাহার ডানা ঝাপটাইয়া শব্দ নিশ্চয় বহুদূর হইতে শোনা যাইত। ইহারা কোনরূপ শব্দ করিত কিনা বলিতে পারি না, কিন্তু আওয়াজ করিলে সেটা খুব সুমিষ্ট হইত কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। ইহাদের মুখে নাকি দাঁত থাকিত না, কিন্তু তাহাতেও আশ্বস্ত হইবার বিশেষ কোনো কারণ দেখি না, কারণ ইহার যে ঠোঁট ছিল তাহাতে সাংঘাতিক ধার, সুতরাং তাহার ঠোকর দু একটা খাইলে আর বেশি খাইবার দরকার হইত না। মোট কথা, এই জন্তুটা যে সেকালেই লোপ পাইয়াছে এটা আমাদের পক্ষে সৌভাগ্যের কথা বলিতে হইবে।